আউশগ্রামে কালীপুজোর মেলায় বিষক্রিয়ায় দোকানির মৃত্যু, অসুস্থ সাতজন। কালীপুজোর মেলায় খাদ্যে বিষক্রিয়ার জেরে পূর্ব বর্ধমানের আউশগ্রামের তকিপুর গ্রামে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে। মেলায় খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন তিন পুলিশ কর্মী সহ মোট সাতজন। তাদের মধ্যে হাওড়ার বেলুড়ের বাসিন্দা ট্যাটু দোকানি নরেশ পণ্ডিত, বয়স পঁয়তাল্লিশ, শনিবার মারা গেছেন। শুক্রবার রাতে মেলায় খাবার খাওয়ার পর অসুস্থতার ঘটনাটি ঘটে। নরেশ পণ্ডিতের দেহ শনিবার সন্ধ্যায় তকিপুরের একটি লাইব্রেরির কাছে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। জানা গেছে, পূজা কমিটির পক্ষ থেকে ডিউটিতে থাকা পুলিশ কর্মী এবং মেলার কর্মীদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল। অভিযোগ উঠেছে, স্থানীয় প্রবীর মিত্রের বাড়িতে তৈরি খাবার খেয়েই অসুস্থতা দেখা দেয়। তবে প্রবীর মিত্রের স্ত্রী রেখা মিত্র এই অভিযোগ অস্বীকার করে দাবি করেছেন,
আমি কুড়ি বছর ধরে এখানে খাওয়াচ্ছি পুলিশদেরকে, পুলিশদেরকে খাওয়াই। দুটো মেলাবালা বলতো এখানে, মানে বহুদিন আগে আমার ওখানে দোকান বাড়ি ছিল, দোকান বাড়িতে এসে বলতো একটু থাকতে দেবে বৌদি, তো এখানে তাহলে আমরা রান্না করে খাবো। কিন্তু আমি বলতাম না, এখানে আমার রান্না টান্না করা যাবে না, আমরা যখন রাত্রে থাকবো না তখন তোমরা শুতে পারো, ওখানে শুতো। বৌদি একটু খাওয়ার ব্যবস্থা করো। সেই দুটো মেলাবালা এখন ওই দশটা ট্যাটুবালাকে নিয়ে এসে এখানে খায়। কিন্তু দশটা ট্যাটুবালা ছাড়াও আরো আমার পঞ্চান্ন জন খেয়েছে, মানে সব মিলে পঞ্চান্ন জন খেয়েছে, কিন্তু কেউ সেরকম অসুস্থ হয়নি। আর ওদের পাঁচজনের মধ্যেও তিনজন, দুজন সুস্থ, এখানে তিনজন। এইবারে কোথার থেকে কি বিষক্রিয়া হচ্ছে, তারা তো ট্যাটু করে, তাদের ওই ওটাও তো বিষ, কোনোভাবে হাত ঠিকঠাক না ধুলো খেয়ে নিল, সেইভাবেও তো হতে পারে।
তাদের বাড়ির খাবার খেয়ে কেউ অসুস্থ হননি এবং মৃত ব্যক্তি তাদের বাড়িতে খাননি। অন্যদিকে মেলায় উপস্থিত অনেক দোকানদার দাবি করছেন যে মিত্র বাড়িতে খাবার খেয়ে তারা অসুস্থ হয়েছেন।
ও বমি করছিল আর ও পায়খানা হচ্ছিল, পায়খানা আর বমি হচ্ছিল। আর ও আমাকে সকালে বলছিল এরকম ব্যাপার, ওর বাড়ির লোক এসেছিল, বাড়ির লোক ও বললো যে আমার বাড়ির লোক আসছে, আমি বাড়ি চলে যাবো। ও কানের বিক্রি করে আমার পাশে শুয়েছিল। দিয়ে ওই লোকটা আপনার আমরা এখানে মাল বিক্রি করছি আর ও ওখানে শুয়েছিল, মারা গেছে। ওটাই অতটুকু।
আউশগ্রাম থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট এবং পুলিশ তদন্তের পরই মৃত্যুর প্রকৃত কারণ এবং বিষক্রিয়া উৎস সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। এই ঘটনাকে ঘিরে তকিপুর গ্রামে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
ওই যে ঝাঁপ নামিয়ে দাও ওই ও বাড়ির লোক বলছে।
মেলা কোন বাড়ি?
এই যে এই বাড়ি।
কেন কিছু জানেন? ঝাঁপ নামাতে বলছে
না, জানি না, আমরা তো মেলা থেকে বেরোতে পারিনি, কি জানবো? মেলাতে ভিড় ভাটাতে নিয়ে কিছু বেরোতে পারিনি।
কি বলে গেল মহিলা?
মহিলা বললো ঝাঁপ নাও।
ব্যুরো রিপোর্ট, নিউজ আমার বাংলা।
না, খাওয়া দাওয়া সব হয়ে যায়, এরপরে কাজ আমার যা বাসন টাসন ওখানে সব ভরে রাখি, কারণ আমার কাজের লোক এসে এখানটা তো নোংরা রাখতে পারবো না, তাই কাজের লোক এসে ওখান থেকে সমস্ত বাসন নিয়ে ধোয়।
কত?
পঞ্চান্ন জন খায়, আমি কুড়ি বছর ধরে খাওয়াচ্ছি। কালকে রাতেও আমার দশটা পুলিশ খেয়েছে, আজকে দিনেও আমার এগারোটা পুলিশ খেয়েছে।
আজকে দিনে আর কেউ খেয়েছে?
না, শুধু পুলিশ, পুলিশ খেয়েছে।
খালি পুলিশ তো বাস।
পুলিশ কি অসুস্থ হয়েছে খেয়ে এরকম কিছু?
না, কালকে রাতেও দশটা পুলিশ খেয়েছে, আজকে রাতেও সেই এগারোটা পুলিশ খেয়েছে, কোনো অসুস্থ নেই। আর কুড়ি বছর ধরে আমি করছি এটা। আর ওই খাবার আমার ছেলে এখানে বসে একই একই খাবার ওখানে টেবিলে যাদের খেতে দিয়েছি, এখানেও ওখানে পাঁচজনকে খেতে দিয়েছি, তার মধ্যে তিনজন সুস্থ আর দুজন অসুস্থ, তিনজন এখানে মেলা করছে এখানে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।